আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ মাহবুব আলম, একজন ডায়াবেটিক ফুট সার্জন এবং সার্টিফাইড ডায়াবেটোলজিস্ট। আমি আজকে আপনাদেরকে, আমার কাছে বেশ কিছু পেশেন্ট আছে ক্রনিক নন হিলিং আলসার, অর্থাৎ দীর্ঘদিনের না শুকানো কিছু ঘা বা ক্ষত। সেই ক্ষতগুলা দীর্ঘদিন যাবৎ আমাদের পেশেন্টরা বয়ে বেড়ায়, কারো ছয় মাস, কারো এক বছর, কেউ দুই বছর। তারা এসে আমাদের কাছে কমপ্লেন করে যে স্যার, আমার বুড়া আঙ্গুলের আগাতে অথবা বুড়া আঙ্গুলের যে আমাদের বেস বলি বা গোড়া নিচে একটা ঘা, যে ঘাটা আমরা দীর্ঘদিন যাবৎ আছে, প্রায় এক বছর ছয় মাস, কেউ বলে এক বছর, কেউ বলে দুই বছর, কখনো স্যার বাড়ে, কখনো দেখা যায় এটার জন্য আমার পায়ের বিভিন্ন অংশ লাল হয়ে যায়, জ্বর আসে, আবার যদি আমি কিছুদিন অ্যান্টিবায়োটিক খাই আবার ঘাটা শুকিয়ে যায়। তো এই ধরনের জটিলতাগুলা আসলে আমরা আমাদের মেডিকেলের ভাষায় আমরা এটাকে প্রেশার আলসার বা ক্রনিক নন হিলিং আলসার বলে থাকি। তো আমি আপনাদের আজকে একটু দেখাবো যে আসলে কোন জায়গাগুলোতে এই আলসারগুলো হয় এবং এটা থেকে আমাদের রোগীগুলা যারা আসে এদের যদি আমরা সঠিক সময়ে তাদের চিকিৎসা শুরু করি এবং তাদের সঠিক দিক নির্দেশনাগুলো দেওয়া হয় এবং সেগুলো যদি মেনে চলে, তাহলে আমরা খুব ভয়াবহ জটিলতা থেকে রোগীদেরকে রেহাই করতে পারি। তার মধ্যে একটা হলো এই ক্রনিক আলসারের মেন যে আমাদের amputation, যে আঙ্গুল যে কেটে ফেলা, সেটা সবচেয়ে বড় কারণ হলো এই ক্রনিক আলসার। এই আলসারগুলো একসময় ফ্লারিশ হয়ে যায়, ফ্লারিশ হয়ে cellulitis বা প্রদাহ শুরু হয়, হয়ে দেখা যায় যে আঙ্গুলটা তো যায় এবং আশেপাশে যে আমাদের সফট টিস্যুগুলো আছে সেই সফট টিস্যুগুলো নষ্ট হয়ে যায়। আসুন আমরা দেখে নিই যে পায়ের এই ক্রনিক আলসারগুলো একটা মডেলের উপরে কোথায় বেশি হয়। এটা একটা পায়ের মডেল। এটা আমাদের বাংলাতে আমরা যে বলি যে আমাদের যে গ্রেট টো অথবা বুড়ো আঙ্গুল। সো আমাদের এই ক্রনিক নন হিলিং আলসারটা বেশি হয় এই বুড়ো আঙ্গুলে। মেনলি সাইডটা যেটাকে বলি সেটা হলো যে আমরা এখানে আমাদের প্রক্সিমাল ফ্যালেন্স অথবা এই আঙ্গুলের বুড়ো আঙ্গুলের যে বেসটা সেটার উপরে যে ইয়েটা হাড্ডিটা, সেই হাড্ডির নিচে যে প্রেশার পয়েন্টটা সেখানে আলসারটা হয়, গোল আকৃতির আলসার। এবং এটা কারোর কাছে কেউ বলে স্যার এটা আমি ছয় মাস ধরে এক বছর ধরে বয়ে বেড়াচ্ছি কিন্তু কোনোভাবে শুকায় না, এটা মাঝে মাঝে বড় হয় আবার ছোট হয়, অ্যান্টিবায়োটিক খেলে ভালো থাকে, মাঝে মাঝে আমার পা ব্যথা করে লাল হয়ে যায়। আর আরেকটা যেটা হয় সেটা হলো যে আমাদের এই বুড়ো আঙ্গুলের এই যে হেডটা আছে, এই হেডের নিচে জাস্ট নিচে এখানে হয়, এটাও আমাদের একটা প্রেশার পয়েন্ট। আমাদের যখন আমরা হাঁটি, হাঁটার সময় আমাদের পুরো প্রেশারটা এটার উপরে পড়ে। সো এখানে যখন আলসারটা হয়, যখন আমরা হাঁটাহাঁটি করি, আলসারটা হওয়ার কারণে সেটা আবার ব্রেকডাউন হয়, আবার আলসারটা বড় হয়, আবার যদি আমি এটা রেস্টে থাকি বা একটু চিকিৎসা নিই তখন এটা কমে যায়। তো এখন আসলে এই আলসারটা, এটা থেকে আমাদের প্রিভেনশন এবং এটা ট্রিটমেন্টটা কী? তো আসলে আমাদের এখানে যে কজটা, যে এখানে একটা প্রেশার পড়ছে প্রতি সবসময়, সেই প্রেশারের যে এফেক্টটাকে সেই এফেক্টটাকে আমরা ডেভিয়েশন করে দেবো। তো আমরা এখানে যদি আমাদের কিছু সার্জারি আছে, আমরা প্রথমে যদি কনজারভেটিভে যাই সার্জারির আগে, কনজারভেটিভ মানে হলো আমরা সার্জারি ছাড়া উপায়গুলো আছে সেটাকে আমরা কনজারভেটিভ বলি। তো কনজারভেটিভের মধ্যে আমরা আছে যে কিছু আমরা জুতা ইউজ করি, সেটা অফলোডিং শু বলি আমরা। তো অফলোডিং শু সম্পর্কে আমরা আপনাদেরকে আবার এক একদিন বলবো। বিভিন্ন ধরনের অফলোডিং শু আছে, যেমন এটা যেহেতু আমাদের ফোর ফুটে মানে সামনের দিকে পায়ের অংশে, তখন আমরা এখানে ফ্রন্ট অফলোডিং শুটা ইউজ করব। অর্থাৎ আমি অফলোডিং শুটা ইউজ করে সে যখন হাঁটবে তাহলে তখন তার ওই আলসারের উপর প্রেশার পড়বে না, প্রেশার না পড়লে তার আলসারটা অটোমেটিক শুকিয়ে যাবে। কেননা আমরা এই আলসার নিয়ে যারা আসে তারা সবাই কর্মক্ষম, মানে সে হয় কোনো অফিসে চাকরি করে অথবা কোনো কাজ করে অথবা ব্যবসা করে। তো আমি যদি তাকে বলি যে আপনি এই আলসারটা শুকানোর জন্য আপনি দুই মাস বেড রিডেন থাকবেন কমপ্লিটলি, সেটা তার পক্ষে সম্ভব নয় এবং এটা তার সার্বিক সমস্ত কাজকর্ম থেকে, তার দৈনন্দিন যে কাজকর্ম সেগুলো থেকে তার হ্যাম্পার হয়। সো আমরা তাদেরকে অফলোডিং শুটা দিয়ে দিয়ে অনেক সময় দেখা যায় যে সে পুরোপুরি আলসারটা হয়তো হিলিং হয়ে যায়, কিন্তু যখন আবার সে অফলোডিং শুটা পরা বাদ দেয় তখন আবার হয়, ব্রেকডাউন হয়, আবার হয়। তো এটা সার্জিক্যাল ট্রিটমেন্টটা কী তাহলে বা এবং পার্মানেন্ট ট্রিটমেন্ট, সেটা হলো আমরা এই যে প্রেশার পয়েন্টটা, সেই প্রেশার পয়েন্টটাকে আমরা শিফট করে দিই। আমরা এখানে এখানে যে প্রেশার পয়েন্টটা হয় সেটা হলো আমাদের এখানে যে একটা প্লান্টার ফসা আছে পায়ের পাতার নিচে, সেই প্লান্টার ফসা আমরা একটা সিলেক্টিভ প্লান্টার ফসা রিলিজ করি। মানে ওই গ্রেট টোতে, মানে বুড়ো আঙ্গুলে যে প্লান্টার ফসাটা অ্যাটাচমেন্ট থাকে সেই প্লান্টার ফসাটাকে আমরা রিলিজ করে দিই। রিলিজ করে দিলে তার প্রেশার পয়েন্টটা শিফট হয়ে যায়। শিফট হয়ে তখন আলসারের উপরে যে প্রেশারটা পড়তে হাঁটলে সেই প্রেশারটা তখন আর পড়ে না এবং তখন অটোমেটিকলি সে তিন সপ্তাহ অথবা চার সপ্তাহ, ম্যাক্সিমাম পাঁচ সপ্তাহের মধ্যে তার ঘাটা সম্পূর্ণ রিলিফ হয়ে যায় এবং তার যে সম্পূর্ণ এতদিনের যে একটা ঘা ছয় মাস, এক বছর, দুই বছর রয়েছে এবং সে এটাতে সম্পূর্ণভাবে রিলিফ হয় এবং পরবর্তীতে এখানে আর হয় না। এবং আমাদের স্টাডি আমরা দেখেছি, আমরা বিভিন্ন দেশে এই স্টাডিগুলো করা হয়েছে যে এই সিলেক্টিভ প্লান্টার ফাসা রিলিজ যদি আমরা করি তাহলে আমাদের এই গ্রেট টোর যে ক্রনিক আলসারটা সেটা থেকে এইট্টি পার্সেন্ট থেকে নাইনটি পার্সেন্ট কেসে পেশেন্টরা মোটামুটি রিলিফ হয় এবং এই রিলিফটার জন্য সে তার আঙ্গুলটাকে সেভ করে। এটাই হলো আমাদের মেন উদ্দেশ্য যে আমরা amputation টা প্রিভেন্ট করব। সো আমরা এই আলসার যাদের আছে তারা এটাকে কেয়ার করেন এবং এটার প্রতি যত্ন নেন এবং এই যত্নটা হলো আপনাকে অবশ্যই একজন ডায়াবেটিক ফুট সার্জন অথবা একজন পডিয়াট্রিস্টের কাছে যাবেন, আপনি নিকটস্থ যে কোনো ডাক্তার যারা এটা নিয়ে কাজ করে তাদের কাছে, এবং প্রপার আপনার পায়ের প্রেশারটা দেখুন, পায়ের প্রেশারটা দেখে কোথায় আপনি প্রেশার পয়েন্টটা সেটা আইডেন্টিফাই করুন, করে এটার যে ট্রিটমেন্টটা সেটা নেন এবং এটা নিলে আপনি আপনার পায়ের অঙ্গহানি বা আঙ্গুলের যে কেটে ফেলা, এটা থেকে আপনি নিজেকে রক্ষা করতে পারবেন। পায়ের পুরনো ক্ষত বা ক্রনিক non healing ulcer, সেই আলসারগুলো থেকে আমরা কীভাবে নিজেদেরকে এর কমপ্লিকেশন থেকে বিরত থাকতে পারবো। কমপ্লিকেশন বলতে আমি বোঝাচ্ছি যে এটা থেকে আমরা কীভাবে নিজেদের সম্পূর্ণভাবে এই ডিজিজ ফ্রি হতে পারবো, অথবা এটার যে কমপ্লিকেশন এটা হলো আমরা বলি amputation বা সে আঙ্গুলটা কেটে ফেলা, অথবা এই প্রদাহ এই যখন এটা উপরের দিকে উঠে যায় পুরো পায়ে এটাকে আমরা ক্ষতিগ্রস্ত করে, অর্থাৎ ইনফেকশন বা cellulitis বা এটা থেকে আমরা ডায়াবেটিক ফুটে কনভার্ট হয়, সেটা থেকে নিজে থেকে রক্ষা করতে পারবো। ধন্যবাদ সবাইকে।